প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব। তার নাম হচ্ছে তানহা। তানহা খুবই ভদ্র একটি মেয়ে, কিন্তু তার বিয়ে হচ্ছে না, কারণ অভাবের সংসার। তার পরিবারে বাবা নেই, বাবা কয়দিন আগে মারা গিয়েছে। তো তার বড় কোনো ভাইও নাই যে তার সংসারটিকে দেখে রাখবে। তার মা আছে, তার ছোট একটা ভাই আছে। তো তানহার পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসার, পড়াশোনা বেশি দূর করতে পারেনি। তার ভাইকে মাদ্রাসার হাফেজ বানানোর ইচ্ছা আছে। তো তানহার মা টুকটাক যা কাজ করে তা দিয়ে মোটামুটি সংসার কোনো মতে চলে, কিন্তু তানাকে যে বিয়ে দিবে সেই অবস্থা তাদের পরিবারের নেই। তো তানা চাচ্ছে একজন ভালো মানুষ, সেই মানুষটি যেমনই হোক, যদি বিবাহিত হয় সমস্যা নেই, যদি সমান অধিকার দিতে পারে তানা সে ছেলেটিকে বিয়ে করতে আর কোনো আপত্তি নেই। তারা চাচ্ছে ভালো একজন মানুষ যাকে পাশে নিয়ে সারা জীবন বাঁচতে পারবে, স্বপ্ন দেখবে যাকে নিয়ে, তেমন একজন মানুষ পেলে তানা বিয়ে করবে। তো তানা হাতের কাজ শিখতেছে, হাতের কাজ শিখলেই হয়তো একটা মেশিন কাজ করবে, কিন্তু নিজে একটা মেশিন থাকলে ভালো হতো, তাহলে তানা হয়তো তাড়াতাড়ি কাজ শিখতে পারতো এবং নিজেই ইনকাম করতে পারতো। কিন্তু তানার কোনো মেশিন নাই, কারণ টাকাই নেই। তো তানা চাচ্ছে কে যদি তাকে সহযোগিতা করে তার একটা মেশিন কিনবে, আর যদি বিয়ে করে তারা রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের।